তৃণমূল, বিজেপি এবং বাংলার কিছু মিডিয়া, তারা পরিকল্পনা করে শেষ পর্যন্ত আমাদের বাংলায় এই ভয়ঙ্কর সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে বাঙালিকে ভিটে মাটি ছাড়া করেই ছাড়ল। প্রবল চেষ্টা হয়েছিল রামনবমীকে কেন্দ্র করে, কিন্তু রামনবমীর মিছিলে মুসলিমরা হিন্দুদের জল খাইয়ে, হিন্দুরা মুসলিমকে বুকে জড়িয়ে সেই চক্রান্ত ব্যর্থ করেছিল। তারপরে বিজেপি ওয়াকফ বিল নিয়ে এসে মুসলিমদের এতদিনকার যে ধর্মীয় পরম্পরা তার ওপর আঘাত করে আবার দ্বিতীয়বার চেষ্টা করলো।
না, কি ধর্মীয় পরম্পরার ওপর আঘাত করেছে শুভম?
তারপরেও তারপরেও আন্দোলন, তারপরেও আন্দোলন শান্তিপূর্ণ, তারপরেও আন্দোলন শান্তিপূর্ণভাবেই চলছিল।
না, কি ধর্মীয় পরম্পরার ওপর আঘাত করেছে? মিস ইনফরমেশন কেন দিচ্ছ?
ময়ূখদা, মূল বিষয়টা বলতে দিন।
কি ধর্মীয় পরম্পরার ওপর আঘাত করেছে শুভম?
ময়ূখদা ময়ূখদা
সংসদে দাঁড়িয়ে
না,
ময়ূখদা মূল
গৃহমন্ত্রী আর নরেন্দ্র মোদী চড়িয়েছে।
বলেনি বলেনি।
বিষয়টা মূল বিষয়টা বলতে দিন।
মূল বিষয় একটাই, তোষণটা তোমরা একটু বাড়াবাড়ি লেভেলে করছো।
তারপরেও সেটা করে আক্রমণ করার চেষ্টা করলো। তারপরেও তারপরেও
এবার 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 সনাতনী হিন্দু কমরেডদের বোধহয় সময় এসেছে একটা সনাতনী কমিউনিস্ট পার্টি তৈরি করতে।
আপনি যখন বলছিলেন আমি বলিনি, একটু বলে নিতে দিন। না, আপনি যখন বলছিলেন আমাকে বলিনি, বলে নিতে দিন।
বলেনি বলেনি শুভম বলেনি, প্লিজ, আমার সময় একদম কম, শুভম বলেনি।
তার তারপরেও তারপরেও সেই চক্রান্ত বাংলার মানুষ ব্যর্থ করেছিল। কিন্তু তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওই সভা থেকে যখন একদল মৌলবাদী মুসলিম তারা বাস থেকে শ্রীরামের ছবি দেওয়া গেরুয়া ধ্বজা খুলে নিল এবং রাতারাতি বাংলার বিভিন্ন জেলায় আরএসএস এর নেতৃত্বে কিছু মৌলবাদী হিন্দু তারা জোর করে মুসলিম সম্প্রদায়ের গাড়িতে গেরুয়া ধ্বজা লাগিয়ে দেওয়া শুরু করলো। তারপর থেকেই এই ভয়ঙ্কর সাম্প্রদায়িক উত্তেজনা গোটা রাজ্যে ছড়িয়ে পড়ল এবং দাঙ্গা নিশ্চিত করার জন্য এই আজকের যে সামশেরগঞ্জ এবং যে যে ধুলিয়ান, একটু আগেই ময়ূখদা, যে ধুলিয়ান, যে সামশেরগঞ্জে,
না, এটা কি আমি আমি আমার তোমার না শুভম শুভম এটা কি হিংসা? আমি দাঙ্গা শব্দটা দায়িত্বশীল মিডিয়া হিসেবে ব্যবহার করতে চাই না, কিন্তু দাঙ্গা বা হিংসা কেন বলছো? এটা তো একতরফা মার খেয়েছে, একতরফা মার খেয়েছে।
না না যদি
হরগোবিন্দ দাস তারা কোনো দাঙ্গা বা হিংসা করতে যায়নি।
যদি প্রথম কথা হচ্ছে ময়ূখদা, প্রথম কথা হচ্ছে প্রথম প্রথম কথা হচ্ছে হরগোবিন্দ দাস বা চন্দন দাস মারা যাওয়ার আগে, ময়ূখদা বলে নিয়ে থামুন, তারপর বলছি।
কি কেন বলছো? হরগোবিন্দ দাসের জায়গায় অন্য কেউ থাকলে আজকে গোটা বাংলা তোমরা অবরুদ্ধ করে দিতে ইনসাফ চেয়ে। না, এটা হরগোবিন্দ দাসের আত্মার প্রতি অবিচার করা হচ্ছে শুভম।
হরগোবিন্দ দাস বা চন্দন দাস মারা যাওয়ার সাথে সাথে সামশেরগঞ্জে ধুলিয়নে এই ঘটনাও ঘটেছে। বিএসএফ এর পোশাক পরে পঞ্চাশ থেকে ষাট জন ধরা পড়েছে যারা আরএসএস এর কর্মী, এবং তারা ধরা পড়ার পরে যার নাম নিয়েছে তার নাম মিলন ঘোষ। মিলন ঘোষ গত বিধানসভায় ওই সামশেরগঞ্জে বিজেপির প্রার্থী ছিল। তারা নাম নিয়েছে রামকৃষ্ণ সিং চুন্নুর, যিনি আরএসএস এর কর্মী বলেই এলাকায় পরিচিত। সুতরাং আলটিমেটলি আরএসএস, বিজেপি এবং তৃণমূল তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাদের মতো কিছু মিডিয়াকে ব্যবহার করে আমাদের।
বেশ, আমার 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 সময় একদম শেষ, আমার সময় একদম শেষ শুভম, শেষ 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 শেষ।